যার হইয়াছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলোর বাঁশি।
ওরে জ্বর হয়েছে যথা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
দাদা যার হইয়াছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলোর বাঁশি।
ওরে জ্বর হয়েছে যথা কাশি, সে বাজায় না ফুলের বাঁশি।
আবার বেটা ছেলের একাদশী, হ্যাঁ ওরে বেটা ছেলের একাদশী, ওই দেখ সাজলে পারে হবে কি?
ওরে সাইলে পরে হবে কি না সাইলে পরে হবে, ওরে সাইলে পরে হবে কি না সাইলে পরে হবে।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা,
যা দেবেন একবার দিন।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জলবোর, কোন কালে গাধা ঘোড়া হয় না।
এবার যা বলেছ বেশ বলেছ, কানে শোনা গেল, আপনারা জ্ঞানী জনে জেনে যান না ভালো। এবার একটু ধর্ম কথা শুনে যান, আমি অধর্ম তো, আমার কর্মটা কি? অধর্মেরও একটা ধর্ম আছে জানেন তো, সেটা হচ্ছে মানুষকে আমার পথে নিয়ে আসা। না, যেমন আল্লাহ তাআলা একদিন বলেছিল আজাজিলকে, আদমকে আজাজিল তৈরি করতে, নাকি বলছেন? তৈরি করতে বলে নাই? বলে নাই। আদমকে কি করতে বলেছিল? তৈরি করতে বলে আমার জানেন মহাশয়, সেই দিনই তৈরি করলো আপনাদের জানাই। মাটি মানে খাঁকে নেতারে ওরে জানি, আমার পানিতে হর বাবা ছক কেটে দেখিয়ে দিল শুনি। এবার সুন্দরভাবে যখন আমার তৈরি হয়ে গেল, আল্লাহ বলে সেজদা তোমায় দিতে হবে ভালো, নাকি? সেজদা মানে কি? তাকে মাথা নত করতে হবে নাকি বলছেন? যেমন আমার ধর্ম দাদারা মসজিদে নামাজ পড়তে যায়, নামাজ নামাজ জহর আসর মুগরব বলে না, নামাজ পড়তে যায় না, মগরিব এই নামাজ পড়তে যায়, জহর আসর সুন্দরভাবে ঈশা, এই নামাজগুলো পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ। সব মমিন ভাইরা কি নামাজ পড়ে? সবাই পড়ে না, সবাই পড়ে? একদিন পড়তে হয়, কোন দিন? জুম্মা দিনে, মানে শুক্রবারে। গোটা সপ্তাহটা বাদ দেখা, ওই জুম্মার দিনে যদি না দেখে তাহলে মুসলমান নামে কলঙ্ক। কি চাচা ঠিক বলছি তো? একটা হচ্ছে মুসলমান, একটা মুসলমান। মশলাই যার ইমান তাকে বলা হয় মুসলমান, আর যে মানটাকে মুছে দিত তাকে বলা হয় মুসলমান। কিছু মনে করেন না বড় ভাই, কিছু মনে করবেন না।
বেশ বেশ।
সেই জন্য আমি তোমার কাছে বলি কথা, শোনো দাদা, তুমি এইবার সুন্দরভাবে যখন তৈরি করলো ওরে জানি, আল্লাহ তাআলা হুকুম দিল, বলে আমি সেজদা দেবো না, আল্লাহকে সেজদা দেবো, কিন্তু আল্লাহ ছাড়া সব সেজদা হারাম, নাকি বলছেন? বলে বেশ ঠিক আছে, যদি তাই হয় এক কাজ কর, একে সেজদা তো দিতেই হবে। ছোট্ট পাড়া কুঁড়ে ঘর একটাই ওরে জানি, আমার তৈরি বাবা করিয়েছিল, জানে না মহাজ্ঞানী, যাতে মাথা করে তা হইলে সেজদা দেওয়া হবে তরে, মাথা নত করিলে ওরে ভাই। সেই সময়ে কি করিল আপনাদের জানাই, মাথা তো নত করেই নাই, সুরসুর করে পা দুটো ঢুকিয়ে দিয়েছে কায়দা করে, বুঝতে পারছেন? মাল চালাক কত দেখ, যত করবি চালাকি তত বুঝবি জাল্লাকি। আমার সঙ্গে চালাকি বলে আমি তো সেজদা দেবো না। পা দুটো সুরসুর করে আগে ঢুকিয়ে দিল, পরে বডিখানা ঘরের মধ্যে প্রবেশ করিল। পাগলা রে,
ওরে পাগলা রে, পাগলা রে,
আমি আপনাদের জানাই, অবশেষে মাথাটাকে সুরুত করে ঢুকিয়ে বাবা দেয়, মাথাটা সুরসুর করে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলছে রে বাবা রে, এত কঠিন ছেলে, হুম সেজদা দিতে বললাম, সেজদা দিচ্ছে না, মাথা নত করলো না। বলে বেশ ঠিক আছে যা, তুই যখন সেজদা দিলি না, আজ থেকে তোকে আমি একটা জিনিস দিলাম, নানতের তৎ গলায় পরিয়ে দিয়েছিল, তাই নাই? আল্লাহর কালাম যেটা লেখা আছে স্ট্যাম্প মারা, সেটা যখন পরিয়ে দিল, সঙ্গে সঙ্গে কি করিল আপনারা জানেন মহাশয়? আল্লাহকে বলে আজ শোনো খোদা, তাই প্রতিটা মানুষকে যেন আমার রাস্তায় আমার সিরাই সিরাই বইয়ে নিতে আসতে পারি জানি, এই ক্ষমতা দাও ওরে আল্লাহ তাআলা তুমি। সেই দিনে আল্লাহ তাআলা কি কর্ম করিল, ওরে সেই ক্ষমতা তাকে আমার অমনি দিয়েছিল, তাই নাই? নানতে তৎ পরিয়ে দিল। বলে আমি প্রতিটা মাসে মাসে যেমন আমার রক্তের মধ্যে এখানে শিরায় শিরায় তাকে প্রবেশ করতে পারি, আমার পথে যেন আনতে পারি।
এই আমার পথে যেন আনতে পারি,
শোনো কথা কর্ণ ভরি।
আমার পথে যেন আনতে পারি।
যেমন প্রথম আপনাদের মধ্যেখানে ইসলামে নামাজকে পড়েছিল বলুন দেখি মসজিদে বিল্লাল, কে প্রথম আজান দিয়েছিল তো বিল্লাল, দেয় নাই? তাহলে চিন্তা করো, সেই থেকে জগতের মধ্যেখানে এই আজান বা আমাদের মধ্যেখানে চালু হয়ে গেল না কি বলছেন? হয় নাই? মমিন ভাইরা সব সেই আজান ধ্বনি এখনো পর্যন্ত শুনতে পায়, পায় না? তাহলে কার জন্যে? এটা অধর্মের জন্যে। অধর্মকে আগে বানতে হয় না কি বলছেন? একটা দোয়া পড়তে হয়, নাইলে পরে হবে নাকি? সেই সব দোয়া সব জায়গায় তো বলা যাবে না, পাক অবস্থায় থাকা দরকার তবে বলা যাবে, আর না পাক অবস্থায় থাকলে পরে মনে করুন সেটা বলা যাবে না, নাকি বলছেন?
বেশ বেশ।
হ্যাঁ, আপনারা জানেন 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 এটা তো কি মাটি? মাটি মানে কি মাংস? আমরা কি বলি ধরিত্রী। মাটি কিন্তু সবারই গোট হয়, কিন্তু মাটির গোট কিসে হয়? মানে কবর। কে দেয়? কে দেয় মাটিকে? কে দেয়? প্রথম একটা কুদালে চোট মেরে পাশে রাখতে হয় নাকি বলছেন চাচা? ঠিক বলছি তো? মানুষকে কবর দেওয়ার আগে সেই মাটির কবর আগে দিতে হবে। ওরে না হইলে বাবা হবে না জানি।
না হলে বাবা হবে না জানে,
ওরে শোনো কথা তুমি গুণমণি।
না হলে বাবা হবে না জানে।
আপনারা একটা গান শোনেননি? বলো তো হাবা। হ্যাঁ ছেলে, তোর বাবা কয়? ছেলেগুলোকে কোল দিয়ে ভরুন গো। বলো তো হাবা, এই কথাটার জবাব দেবে কে বা?
বলো তো হাবা এই কথাটার জবাব দেবে কে বা, বলো তো হাবা এই কথাটার জবাব দেবে কে বা,
ওরে শিব তো হলো সবার বাবা, ওই দেখ শিব তো হলো সবার বাবা, শিবের বাবা কে বা?
বলো তো হাবা এই কথাটার জবাব দেবে কে বা, বলো তো হাবা
এই কথাটার জবাব দেবে কে বা? বলো তো হাবা এই কথাটার জবাব দেবে কে বা?
ওরে জল তো আমার সবাইকে ধোয়াই, আবার জল তো আমার সবাইকে ধোয়াই, ওরে জলকে ধোয়াই কে বা? বলো তো
বলো তো হাবা এই কথাটার জবাব দেবে কে বা, বলো তো হাবা এই কথাটার জবাব দেবে কে বা, বলো তো হাবা এই কথাটার জবাব দেবে কে বা, বলো তো হাবা এই কথাটার জবাব দেবে কে
কে বা?
তাই তুমি ধর্ম ধর্ম করে চিৎকার করছো, ধর্ম কোথায় আছে জানো? তাহলে সেদিন তোমাকে বলি শোনো, ধর্মে হইয়ে আমি অধর্ম ভাই, কোন জায়গাতে আছি দাঁড়িয়ে তোমারে জানাই। আমি কোথায় আছি জানো? শেষ পরিণতি কি? অধর্মের বিরাট প্রলয়। সব জায়গাতেই তো অধর্ম। অধর্ম চোখে দেখা যায়, কিন্তু ধর্ম চোখে দেখা যায় না। যায় বাবা গো, একটা ছোট্ট বড় কথা বলি। এই যে আমার মায়েরা শাখা পলা নোয়া সব পড়ে আছে, এটা কার মাল? এটা আমার মাল, আমি দিয়েছি জগৎকে। পরিণতিটা কেমন দেখো, শঙ্খচূড় দৈত্য ছিল, শাস্ত্রে প্রমাণ দিয়ে যায় আমার নারায়ণে একদিন বাবা কোন কর্ম করায়। নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীর দ্বারে চলে গেল। তুলসীরে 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 তুলসীরে, এই মাল সিরে তুলতে হবে নাকি বলছেন? তুলসীরে তুলসীরে সিরে তোলো। হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা। আর এখনকার সাধু বাবারা বৈষ্ণবরা মর কোচার জল কি করছে, ছাই যদি বইয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছেন? হ্যাঁ, ধর্ম আছে? আছে কি? ধর্ম কোথায় আছে? ধর্ম কোথাও নাই। সঙ্গে সঙ্গে সেদিন আমার কি করিল নারায়ণ, শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীর দ্বারে যায়।
ওরে তার সতীত্ব নষ্ট করে আপনাদের জানাই। তুলসী সতীত্ব হরণ করেছিল, করে নাই? তার সতীত্ব নষ্ট করলো। তখন মকরন্দ গন্ধ যখন নাসিকাতে গেল, শঙ্খচূড় দৈত্য এসে বলছে, দেখ সর্বনাশ, সিঙ্গারের পরশ লেগে আছে, তাহলে এ এমন অবস্থা কেন? অকালে তার স্বামী গেল মারা, সবার আছে জানা। বলে তুমি তো আমার স্বামী কখনো হইতে তো পারো না। রূপ রস গন্ধ স্পর্শ শব্দ এই মানুষের মধ্যেখানে আছে নাই? তেমনি ধারা আমার সংসার আছে, হিংসা লালসা কাম ক্রোধ লোভ মদ মোহ মাশ্চর্য, এগুলো আমার সংসার। আমার নাতি পুতি, হিংসা লালসা, আমার দুটো তিনি স্ত্রী আছে, নিবৃত্তি প্রবৃত্তি আছে, এরা সব আমার, বুঝতে পারছেন? এবার এমন সময় কি হইল, তুলসী বলিল, আমার অকালে যেমন স্বামীকে মেরে ফেললে ওরে ভালো, কেমন করে আমি সতী হব, পতিকে গো আমি কেমন করে বাঁচিয়ে নেব। নারায়ণ বলছে, তুলসী তুমি ব্যথা পেও না, তুমি দুঃখ করো না। শঙ্খচূড় দৈত্য দৈত্য কুলে জন্ম নিয়ে অমর অক্ষয় হয়ে প্রতিটা সদবা নারীর কাছে বেঁচে থাকবে। কি না, তার দেহ মধ্যেখানে সেই হাট থেকে শঙ্খ তৈরি হলো, শাঁখের জন্ম হলো, শাঁখা হয়ে গেল, যেটা মেয়ে ছেলেরা আজও পর্যন্ত এই শঙ্খ পড়ে আছে নাকি বাবা? আর মাঙ্গলিক অনুষ্ঠানে বিবাহ, অন্নপ্রাশন, শ্রাদ্ধ একেবারে দেখবেন সুন্দরভাবে পূজাতে সেই শঙ্খ বাবা বেজে চলেছে।
শঙ্খ বাবা বেজে চলেছে,
তাই আমার অস্তিত্ব জানাই তবে।
শঙ্খ বাবা বেজে চলেছে।
কি কাকা বাবু সত্যি তো? তাহলে শঙ্খচূড় দৈত্য থেকে শাঁখা তৈরি হলো, লোহাসুর মরে লোহার জন্ম হলো। এই যে নোয়াটা মেয়েরা পড়ে আছে না, এটা নোহাসুর অর্থাৎ লোহাসুর, সে লোহাসুর থেকে লোহার জন্ম হলো, তার নাম হয়ে গেল নোয়া, যেটা কামার বাড়িতে কর্মকাররা তৈরি করে দেখবেন। বানাসুর মরে বালার জন্ম হয়ে গেল, যেটা মায়েরা লাল পলা পরে থাকে। তাহলে শঙ্খচূড় মরে শাখার জন্ম, লোহাসুর মরে লোহার জন্ম, বানাসুর মরে বালার জন্ম। এগুলো অধর্মের মাল। আজও পর্যন্ত জানেন শেষ পরিণতি কি? আমি হলাম গয়াসুর। গয়াসুর নামে একটা অসুর আছে নাই? সেই গয়াসুরের কাছে গিয়ে প্রতিটা মানুষকে বাবা মা মরলে পারে, চোদ্দ গোষ্ঠী মরলে পারে, তাকে পিণ্ড বাবা দান করতে হবে।
পিণ্ড বাবা দান করতে হবে,
ওরে গয়াসুরের কাছে কথা বলি তবে।
পিণ্ড বাবা দান করতে হবে।
এই গয়াসুরের এমন ক্ষমতা ছিল, মানুষ মরত, তাদের আত্মাগুলোকে নিয়ে গিয়ে নিজের বুকের মধ্যে চাপিয়ে সেইখানে পৌঁছে দিত। কোথায়? জমালয়ে। ধর্ম একদিন মহাবিষ্ণুকে ডাকলেন, ব্রহ্মাকে ডাকলেন, দেবাদিদেব মহাদেব তাকে সয়তো ডাকাডাকি করলেন। বললো, প্রভু গো, যদি এই গয়াসুর সব কাজ করিয়ে দেয় তাহলে আমি ধর্মরাজ, আমি যম, আমি মানুষের কি কর্ম লাগবো, কি কাজে লাগবো, কি করব? বললো বেশ ঠিক আছে, তুমি থেমে যাও। ওই জন্যে চার প্রহরের মধ্যেখানে এক প্রহর বিষ্ণু ওই গয়াসুরের কাছে বাঁধা আছে নাই? কি বলছেন? কি বলছেন? গয়া ক্ষেত্রে সেখানে বাবা বাঁধা থাকে।
সেখানে বাবা বাঁধা থাকে,
আমি জবাব নিয়ে বলি কথা তোমাকে,
সেখানে বাবা বাঁধা থাকে,
তাহলে সেই গয়া ক্ষেত্রে পিণ্ডদান করতে হয়। মরার হাড়, কানি, পায়খানা, বমি ছাড়া ধর্ম দাদাদের পুজো হবে না।
এই ধর্ম দাদাদের পুজো হবে না।
এই ধর্ম আছে, মায়ের ধর্ম নাই, ছেলের ধর্ম নাই, মেয়ের ধর্ম নাই, বৌমাদের ধর্ম নাই। কপালে চুলকোটা কেটে নাচাইতে নাচাইতে চলে আসছে ভালুকের মতন। আগেকার দিনে বলতো ভাসুরকে ছুলিয়ে নাকি বকন গরুর গোবর খেতে হইতো নাকি বলছেন?
বেশ বেশ বেশ।
আর এখন ভাসুর শ্বশুর জ্ঞান আছে? বড়দা মেজদা কথা কয় চাই দেখো, ঠিক বলেছে দাদা। দাদা দেখেছে গো কথা কন, বুঝতে পেরেছেন? বলে ও হচ্ছে বড়দা, ও হচ্ছে মেজদা, ও হচ্ছে ছোটদা। স্বামীটা কোন দাদা রে? হ্যাঁ দিয়ে এবার ধরুন আপনাদের কিছু মনে করেন না, এইখান থেকে যেতে যেতে মনে করুন কাকুনি মোড় চলে গেল। চলে গেল এইখানে গ্রাম থেকে যেতে যেতে কটা বাম্পার আছে শুনেছেন? শুনেছেন? যে এরা বলছে বড়দা, বলছে কি? বলছে আপনি একটু বাজারে যাবেন? বলে হ্যাঁ যেতাম। বলে কোথায়? বললো ওই নতুন গ্রাম। তা বললো আমিও যেতাম, মানে কায়দা করে বলছে আর কি। তা বলছে কেন? না আপনি যদি মোটর সাইকেলটা নিয়ে যেতেন একটু যেতাম, বুঝতে পারছেন? হ্যাঁ। তা বলছে ভালো, আমি যে হেঁটে হেঁটে যাবো, আবার বাসে দশ টাকা ভাড়া দেবো। আর ভাসুরও তো এমনি ধারা, সে দেখছে একবার যদি ভাদর বউকে চাপাইতে পারি আমার বাইকে তাহলে ভালোই হয়, বুঝতে পেরেছেন? এও চাপিয়ে তার যেই হ্যান্ডেলটা মেরেছে, আর গ্রামে কতগুলো বাম্পার, আচ্ছা ছিটকে যদি পড়ে। আর এখনকার মোটর সাইকেল দেখেছেন, মাথাটা মোটা পাড়া আর পেটটা সরু পাড়া, নাকি আমেরিকা মাছের মতো না, পেটটা মোটা মাথাটাও মোটা, এইটা সরু ল্যাজটা, বুঝতে পারছেন? সঙ্গে সঙ্গে যদি একবার ব্রেক করিয়ে দেয় মোটর সাইকেলে, আর যদি সরু রাস্তা হয় ছিটকে পড়ে যায়, তাহলে ভাদর বউ এবার কোথা পড়বার, ভাসুর এবার কোথায় পড়বে?
বল হরি বল হরি।
জ্ঞান আছে? আচ্ছা, ভাসুরকে দেখে মাথায় কাপড় নেয়? নিয়েছে? শাশুড়ির জামাইকে দেখে মাথায় কাপড় নিচ্ছে না, বুঝতে পারছেন? তাহলে কোথায় তোমাদের ধর্ম গেল?
এই কোথায় তোমাদের ধর্ম গেল?
এই ধর্ম নাই। আচ্ছা বাবা, ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি করেছেন আমার পিতা, সেই তো নিজেই ভালো নয়, যার গোড়াতে ভুল আর চপে চুল, বুঝতে পারছেন?
মোটেই নাই।
হ্যাঁ, এটা কথা বলবো? ও দাদা, কিছু মনে করবেন না তো? এই দেখুন, আপনারা জানেন আমার বাড়ি বেশি দূরে নয়, ওই নতুন হাট থেকে বুঁচি গ্রাম আসতে ওই তে মাত্রা ব্রিজটা পেরিয়ে দেখবেন একটা চপের দোকান আছে ডান দিকে, নাই? আচ্ছা তো তো আমাদের ছেলে কোটা বলছে অম্বিকা দিয়ে একটু চা খেলে হতো না, আর দুটো মুড়ি। হ্যাঁ অনেক তো দেরি হয়ে গেল, তাহলে চাটি খাই, ভালো হতো। বলে বেশ ঠিক আছে। তা প্রথমে একটা চপ মনে করো নিয়ে ভেঙে দেখেছে, দেখছে চুল, বলে ভুল বশত পড়ে গিয়েছে চপে চুল, ফেলে দে নাকি কাকা? বলো এইবার আর একটা নিয়ে আয়, আর একটা আনতে গিয়েছে, দেখছে সেটাও চুল, এটা আবার আধ পাকা আধ কাঁচা, বুঝতে পারছেন? মাল ঢুকে গিয়েছে বেসনের ভেতরে ফেটে। তা আমি বললাম ভালো হইলো, এ মাল নামা যাবে না, বেকার পাঁচ টাকা গেল, সবারই গোটা পাঁচ জনের পাঁচ টাকা গিয়েছে। আমি লাস্টে যখন ভেঙেছি দেখছি ও বাবা রে, দেখি তো চপে চুলটা কেন? তা বললো যে চপ বানাইছে তার কাছে যেতে হবে। তা দেখছি এটা তো স্যাম্পল গোডাউন, সে বাইরে ভিতরে দোকানটা আছে। তাহলে প্রথমে একটা শোকেস, তার মধ্যে এখানে সাজানো আছে মালগোনা। গিয়ে দেখছি ও বাবারে, আন্ডারগ্রাউন্ডের ভেতরে দেখছি যে ভদ্রলোক চপ বানাইছে, তার এই ডান হাতের কবজাটা কাটা আছে, বুঝতে পারছেন? যাই হোক কোনো দিকে কেটে গিয়েছে। এ তখন মালটা ভালো করে আলু সাইনতে গেলে পরে থাপড় মারতে হবে তো, ও তখন এক হাতে করে মাখিয়ে বেসনে ভালো করে মানে চাপার আগে এমনি করে বগলে খানি চাপ দিয়ে মালটা ছেড়ে দিয়েছে, বুঝতে পারছেন? ও বাবা রে, প্রথমেই তো ভুল আর চপে চুল, গোড়াতেই গন্ডগোল হয়েছে। হাতের কবজা যদি না থাকে মালটা থ্যাবড়ানো কেমন করে হবে, আর থ্যাবড়ানো যদি না হয় চপ ফুলে বড় হবে না হবে? তাহলে কেমন করে বলো কথা শোনো দাদা, তুমি সৃষ্টিকর্তা ব্রহ্মা যিনি, তোমার কাছে বলি কথাই আমি, নিজের মেয়ে সন্ধ্যাকে হরণ করেছিল, এটা শাস্ত্রে কলম দাদাই অমনি আমার দিয়ে গেল বলো। ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা, তার নিজের মেয়ে সন্ধ্যাকে হরণ করেছে, করে নাই? তিনি ভাগে ভাগ করলো, হাই রে মরি হাই, কেমন করিয়া তিনি ভাগে হইল মহাশয়। একটা প্রথম সন্ধ্যা, একটা স্বয়ং সন্ধ্যা, আর একটা মধ্যম সন্ধ্যা, হয় নাই? যে ব্রাহ্মণরা ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে, করে না? তাহলে সৃষ্টিকর্তা ব্রহ্মা নিজের মেয়ে সন্ধ্যাকে হরণ করে দিল, সেখানেতে কেমন ধর্ম তুমি ওরে বলো। ওগো আমার দাদা, তুমি বিচার করা চাই, এটা কি সম্ভব হইতে পারে বলো তো?